আসসালামু আলাইকুম। ওই দিন ছিল 2024-এর 4 আগস্ট। আমরা মোটামুটি তার আগে 3 তারিখে আমরা শাহবাগে আন্দোলন করেছিলাম। দেন 4 তারিখে আমি আমার ফ্রেন্ড ইমরান আমরা মিরপুর 10 নম্বরের ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে যাই। তো প্রথমে আমরা সকালে গিয়েছিলাম, সকালে গিয়ে দেখি যে আওয়ামী লীগের দখলে 10 নম্বর। দেন আমরা একটা সাইডে দাঁড়িয়েছিলাম। পরে 1টা থেকে আমরা শুরু করি 10 নম্বর দখল করার জন্য। হাজার হাজার মানুষ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তিনটা সাইড আমাদের দখলে ছিল, মিরপুর 12 নম্বর থেকে 10, কচুক্ষেত থেকে 10 এবং শেওড়াপাড়া থেকে 10। কিন্তু পুলিশের ননস্টপ গুলিতে কিন্তু আমরা দাঁড়াতে পারছিলাম না। আমরা যখনই 10 নম্বর দখল করি, পুলিশ এসে আমাদেরকে সরিয়ে দেয়। দেন এক পর্যায়ে কিন্তু আর্মি এগিয়ে আসে, আর্মি এসে সাপোর্ট দেয়। কিন্তু আসলে আর্মির এটা মাস্টার প্ল্যান ছিল, এটা আমরা বুঝতে পারি নাই। কারণ হচ্ছে আমরা যে হারে মানুষ রাস্তায় নেমে এসেছিল ওই দিন, যদি প্রায় 1টা থেকে 5টা পর্যন্ত ননস্টপ মারামারি হচ্ছিল, আওয়ামী লীগ পুলিশ ভার্সেস সাধারণ জনগণ। আমরা কনফার্ম ছিলাম যে আরও 1-1.5-2 ঘন্টা যদিও লাগে, তার মধ্যে কিন্তু আমরা 10 নম্বর আমাদের দখলে নিব। আর এদিক দিয়ে কিন্তু আওয়ামী লীগ তার পূর্ণ শক্তি দিয়ে কিন্তু তারা রাজপথ দখলের চেষ্টা করেছিল, কিন্তু আর্মি যে প্ল্যান করে এসে ওদেরকে বাঁচাবে আমরা বুঝতে পারি নাই। ওই দিন কিন্তু আমরা আর্মি আমাদেরকে প্রথম দিন, আর্মি প্রথম থেকে ছিল, কিন্তু তারা পরে এগিয়ে এসে কিন্তু মারামারিটা থামিয়ে দেয়। তো তখন আমরা খুব আবেগে স্লোগান দিয়েছিলাম, সেনাবাহিনীর সরকার বারবার দরকার। আসলে এটা আমাদের ভুল ছিল। সেনাবাহিনী মূলত আসলে আওয়ামী লীগের লোকজনদেরকে বাঁচানোর জন্য আসছিল, কারণ লাখো লাখো জনতা কিন্তু 4 তারিখ রাজপথে নেমে এসেছিল। এবং সবচেয়ে মানে ভালো লাগতেছিল যেটা হচ্ছে, বাসা থেকে মা বোনেরা সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছিল, লাখ লাখ মানুষ। আর ওখানে আওয়ামী লীগের লোকজনের ছিল খুব অল্প সংখ্যক এবং মোস্ট অফ ছিল ভাড়া করা। আর আমরা যারা দেশটাকে ভালোবাসি, এই সরকার স্বৈরাচার সরকারের পতন চাই, আমরা কিন্তু কোনো টাকার বিনিময়ে আসি না। আমরা আসছি দেশটাকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে দেশটাকে বাঁচানোর জন্য। তো আমরা সবাই কিন্তু স্লোগান দিয়ে দিয়ে আর্মিকে সামনের দিকে নিয়ে যায় এবং আর্মি ফায়ার করে। ফায়ার করার কারণে কিন্তু 10 নম্বর থেকে পুলিশ এবং আওয়ামী লীগের লোকজন সব পালিয়ে যায়। অবশেষে আমরা 10 নম্বর দখল করি এবং ওইটা একটা বিশেষ মুহূর্ত ছিল। আসলে ওই দিন যে এত পরিমাণ সাহস আমার মাঝে কোত্থেকে আসছে আমি নিজেও জানি না। আমি মূলত কিন্তু এরকম মারামারি কখনো করি নাই, কিন্তু ওই দিন আসলে যখন, বিশেষ করে যখন দেখলাম যে আমার রেসিডেন্সিয়ালের ছোট ভাই ফারহান ধানমন্ডিতে পুলিশের গুলি খেয়ে মারা যায়, ওই দিনে আমি ডিসিশন নেই যে আমিও রাস্তায় নামবো, কারণ এইভাবে আর দেশটা চলতে পারে না।
বিনা নির্বাচনে 3টা নির্বাচন আমরা ভোট দিতে পারি নাই, তাই রাস্তায় নেমেছিলাম। তবে রাস্তায় আমি আগস্টের 1 তারিখ থেকে অ্যাক্টিভ ছিলাম। তবে 4 তারিখে সে একটা বিশাল মারামারি হলো, অবশেষে আমাদের জয় হলো। তারপর চলে আসলো সেই 5ই আগস্ট। 5ই আগস্ট আলহামদুলিল্লাহ আমরা দুপুর 12:15টার দিকে আমরা ফ্রেন্ডরা সব মিলে গণভবন ঘেরাও উদ্দেশ্যে রওনা করি। আর যখনই আগারগাঁতে আসলাম দেখলাম লাখ লাখ মানুষ। আমাদের এই মিছিলটা শেষ মাথা সম্ভবত মিরপুর 10 নম্বর ক্রস করে চলে গিয়েছিল। আর এদিক থেকে শাহবাগ থেকে মানুষ আসতেছে, বিজয় সরণি থেকে মানুষ আসতেছে, ওদিক দিয়ে নিউ মার্কেট, এদিক দিয়ে মিরপুর 1। মানে আমার কাছে ওই দিন মনে হয়েছিল আসলে একটা ঈদের দিনের মতো, এত আনন্দ, এত মানুষ, সবার চোখে মুখে একটাই, দেশটাকে, এই দেশটা আমার, এই দেশটাকে উন্নতির দিকে নিতে হবে। আমরা সবাই গণভবন দিয়ে এগিয়ে যাই এবং অবশেষে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পাই।